কাউকে বেশি ভালোবাসা দিলেই সে আপনার সাথে প্রতারণা করবে, হোক সে কোনো মেয়ে বা ছেলে কিংবা কোনো ক্রিকেটার। সাম্প্রতিক সময়ে ব্যাটসম্যান শান্তকে নিয়ে অনেক সমালোচনা হলেও ক্যাপ্টেন শান্ত পেয়েছে বেশ প্রশংসা। তবে ওই যে কথায় আছে না, বেশি প্রশংসা করলে নাকি ভালো ফল মেলে না, শান্ত যেন ঠিক সেটিরই আদর্শ রূপ। হাজার মাইল দূরে কিংসটাউনে এদেশের ২০ কোটি সমর্থক নজর রেখেছিল কেবল একটি জয়ের খোঁজে, অথচ শান্ত বাহিনী নাকি খেলেছে সম্মানজনক পরাজয়ের জন্য। ছোট্ট রানের লক্ষ্য তাড়া করতে নেমে বাংলাদেশের অ্যাটাকিং ব্যাটিং এদেশের সমর্থকদের মনে জাগিয়েছিল আশা। তবে পরপর তিনটি উইকেট পড়ে গেলেই ভিন্নভাবে খেলতে দেখা যায় টাইগারদের। এদেশের কোটি ভক্ত অবাক হয়েছিল ১৯ বলে ৪৩ রানের সহজ সমীকরণকে সামনে রেখে নূর আহমেদের সেই ওভারে রিয়াদের ৫টি ডট দেখে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।
রিয়াদের অমন ব্যাটিং অ্যাপ্রোচের কারণ জানতে সবারই নজর ছিল সংবাদ সম্মেলনে। তবে সেখানে শান্ত যা বলেছেন তা রীতিমতো অবাক করেছে সবাইকে। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ শেষে সংবাদ সম্মেলনে এসে নাজমুল হোসেন শান্ত জানিয়েছেন,
পরিকল্পনাটা এমন ছিল যে আমরা প্রথম 6 ওভার চেষ্টা করব, যদি আমরা ভালো শুরু করি, দ্রুত উইকেট না পড়ে, তাহলে আমরা সুযোগটা নেব। কিন্তু যখন আমাদের দ্রুত 3 উইকেট পড়ে গেল, তখন আমাদের পরিকল্পনায় ভিন্নতা ছিল যেন আমরা ম্যাচটা জিততে পারি।
ম্যাচ জেতার পরিকল্পনা নিয়ে থাকা বাংলাদেশ শেষ পর্যন্ত পারেনি জয় নিয়ে মাঠ ছাড়তে। জয় না পাওয়ার কারণের ব্যাখ্যায় মিডল অর্ডারের ব্যাটিংকে দুষেছেন ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। খেলায় জয় পরাজয় থাকবেই, এদেশের সমর্থকরাও সেটি জানে। তবে সমর্থকদের সবচেয়ে বেশি হতাশার জায়গা বাংলাদেশের খেলার অ্যাপ্রোচ নিয়ে। সামনে যখন সেমিফাইনাল খেলার সহজ সমীকরণ, তখন শান্ত বাহিনী খুঁজে নিলেন একটি সহজ জয়ের পথ। শেষ ম্যাচ জিতে এমন আহামরি কোনো অর্জনই হতো না বাংলাদেশের, তবুও শান্তর বাংলাদেশ হেঁটেছে ঠিক সেই পথেই। দল হারলেও খুব বেশি ক্ষোভের মুখে পড়ত না টাইগাররা, যদি এই ম্যাচে তারা খেলত জয়ের খোঁজে। সামাজিক যোগাযোগ মাধ্যমে চোখ দিলেই ভেসে ওঠে কেবল টাইগারদের গেম প্ল্যানিং আর অ্যাপ্রোচের সমালোচনা। জয়ের খোঁজে টিভি সেটের সামনে বসে থাকা সমর্থকরা যখন জানতে পারে দল খেলেছে ভিন্ন প্ল্যানে, তখন সেটাকে তো প্রতারণা বললে খুব বেশি বাড়িয়ে বলা হয় না।